গুড়ি পাতা লিখলি? তুমি কুড়ি পাতা করে। পুরোটাই ছাগলে মুটে নষ্ট করে দিলো? কতটা মুটে ছেড়ে ছাগলে? বড় ছাগল নাকি রাম ছাগল। এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল? হ্যাঁ। ঠিক করতে হবে সতিয়া দে

বেশ কথা বলছিস রে ক কটা সাবজেক্টে লিখেছিলিস কীসের কীসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতায় অত অত কত পা ক পাতা করে লিখেছিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুতে দিলো কী ছাগল লেখ কত প্রেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতায় তোর মা ফেলে দিলো এ তুই তো ওইটা তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি সত্যি ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুছে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিলো সত্যিই বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিলো অন্য জায়গায় ফেললে তো মতো পাওয়া যেত তাহলে কি হবে তো আর লিখেছিস কিছু তা এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে